প্রতিশ্রুতি দিয়েছেন নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন টেপ বল বিপিএলকে সফলভাবে শেষ করার। আর যে মানুষটি প্রতিশ্রুতি দিয়েছেন তার নাম সারোয়ার হোসেন আকুল। নিজের দেয়া প্রতিশ্রুতির শতভাগ প্রতিফলন ঘটাতে যাদের সাপোর্ট সবচেয়ে বেশি প্রয়োজন তারা হলেন পূর্ব চান্দরার সর্বস্তরের জনগণ। তাই তো টুর্নামেন্ট শুরুর আগে এলাকার প্রতিটি জেনারেশনের সাথে মতবিনিময়ের আয়োজন করেন, যেখানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, ছাত্র ও সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণীর মানুষ। উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ একে একে নিজেদের আইডিয়া শেয়ার করেন, কিভাবে বিপিএলকে সফলভাবে শেষ করা যায়, কিভাবে গাজীপুরের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে দেয়া যায়। তাদের এমন উদ্যোগ দেখে একটা বিষয় বলতে হয়, যেই সমাজের একটা জেনারেশন এক সুরে বিপিএল নিয়ে আওয়াজ তুলেছে, সেই বিপিএলও সফলতার বটবৃক্ষ হয়ে বিস্তৃত হবে। আর যে বৃক্ষের শিকড়কে মজবুত রাখবে একজন, তার নাম সারোয়ার হোসেন আকুল, যাকে বলা যায় গাজীপুরের গর্ব, যার হাত ধরে রচিত হওয়ার অপেক্ষায় নতুন এক দিগন্তের।